ইতিহাসে এমন কিছু শিশু ছিল যারা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ওজনে বেড়ে উঠেছিল। উনিশ শতকের মাঝামাঝি লন্ডনের একটি শিশু ছিল যার নাম ফ্যাট বয় অফ পেকহাম। মাত্র সাত বছর বয়সে সে প্রায় ষাট কেজি ওজনের হয়ে উঠেছিল, যা তৎকালীন সংবাদপত্রের শিরোনামে উঠে আসে। তার ছবি এবং কাহিনী তখন সারা লন্ডনে আলোড়ন সৃষ্টি করেছিল। একই সময়ে ইতালির কিছু শিশুও তাদের বিশাল শারীরিক গঠনের জন্য বিশ্বজুড়ে পরিচিত হয়। আট বছরের জিওভানি বাটিস্তা প্রায় পঁয়তাল্লিশ কেজি ওজনের ছিলেন। উনিশ শতকের শেষ দিকে যুক্তরাষ্ট্রেও কিছু শিশু সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল তাদের অস্বাভাবিক ওজনের কারণে। এমন শিশুদের কাহিনী তখনকার সমাজে খুবই আলোচিত ছিল। তাহলে যারা আপনাদের ওজন বেশি চিন্তায় আছেন, তারা এই শিশুদেরকে নিয়ে ভাবুন। তাদের ওজনের তুলনায় আপনার ওজন কিছুই না।